তা মা, গান গেয়ে কি করছো? এটা হচ্ছে এটা কি?
রান্না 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 করছি, রান্না।
তা কি রান্না হয়েছে আজ দেখি দুপুরে কি পেটে দুপুরে কি আজকে?
ঝোল ঝোল, বেগুন আলুর ঝোল, একদম গরমে খুব খুব গরম পড়েছে, একদম বেগুন আলু দিয়ে এই ঝোল নয়, খুব সুন্দর, খুব ভালো এটা ভালো না, মাখা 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 ঝালও নয়, ঝোল।
হ্যাঁ যা গরম পড়েছে, তাতে ঝোলই ঠিক আছে আর কি। ও, লম্বা পাতলা ঝোল নয়? যাক।
নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আবারও এসে গেছি হেসেলে আজকে একটা অন্যরকম রান্না নিয়ে। আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন যে আজকের রান্নাটা কি হবে। যখন আমাদের একঘেয়ে লাগে পেঁয়াজ রসুন দিয়ে বা ধরুন শুধু সর্ষে বাটা দিয়ে ঝাল খেতে, তখন এরম ধরনের একটা বেগুন আলু দিয়ে ঝোল করে ফেলবেন, খুবই খেতে ভালো হয় রুই মাছের। তাই আজকে আমরা করব বেগুন আলু দিয়ে ঝোল। আমি নিয়ে নিয়েছি 5 পিস মাছ, দাগা ও পেটি নিয়েছি, আপনাদের কাছে যেরম থাকবে সেরমই নেবেন। আমার দাগা ও পেটি আছে। একটু নুন একটু হলুদ দিয়ে আমরা মাছটাকে মেখে নেব। এরকম একটা ঝোল, যদি ঝোল ঠিক নয়, একদম মাখা মাখা, যদি এরকম একটা তরকারি হয় আর গরম ভাত হয়, আর কিছুই লাগবে না সঙ্গে, একদম খাওয়া হয়ে যাবে দেখবেন। ওদিকে আমরা কড়াই কিন্তু কিছুটা তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। আর আমি দেখুন একটা বড় সাইজের আলু আর একটা বেগুন কেটে নিয়েছি। আলুটাকে পাতলা পাতলা করে কেটেছি, বেগুনটাকে খুব পাতলা করিনি আমি। আর একটা টমেটো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমাদের কিন্তু তেলটা বেশ গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলো ছেড়ে দেবো। এই সময় কিন্তু আগুনটা মিডিয়ামই রয়েছে, খুব জোর করা নেই, তবে মাছগুলো পুড়ে যাবে। আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আমার কিন্তু মাছগুলো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, দেখুন বেশ লাল লাল হয়ে এসছে। আমি কিন্তু মিডিয়াম আঁচেই এই সময় ভাজছি। আর কি গরম পড়েছে বলুন, বৃষ্টিও হচ্ছে, প্রচন্ড গরমও পড়েছে, সামনে পুজোও এসে গেছে, তাই না? আপনারা নিশ্চয়ই অনেক পুজো শপিং করছেন বলুন। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা একটা জায়গায় তুলে নিই। বেশ কড়াই বেশ কিছুটা তেল আছে, ওই তেলেই আমরা বেগুনটাকে ভেজে নেব। ওই তেলেই আমরা বেগুনটা ভেজে তুলে নেবো। ভালো করে কিন্তু এপিট ওপিট করে ভালো করে বেগুনটা ভেজে নেবেন, যাতে বেগুনটা ভালো ভাজা হয়। আমার অনেক বন্ধুরাই দেখছি আমার ভিডিওটাকে শেয়ার করছেন, কিন্তু একটুখানি যদি লাইক কমেন্টটাও দিয়ে দেন তবে অনেক উপকৃত হব আমি। ওর জন্য দেখুন আমার কিন্তু বেগুনটা এপিট ওপিট করে আমি বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, কিন্তু আগুনটা এই সময় খুব কমিয়ে রাখবেন, একদম হাই করবেন না। বেগুন খুব নরম জানেন, অল্পক্ষণেই ভাজা হয়ে যায়। এবার আমি তুলে নেব।
আমি কিন্তু এখনো কড়াইয়ে একটু তেল আছে, আমি কিন্তু ওই তেলটাই এবার বেগুনটা তুলে আলু দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, কারণ দেখছেন সেই মাছ ভাজার তেলেই আমি কিন্তু করে নিচ্ছি, খুব বেশি তেলও লাগে না। আর এই তরকারিটা তো আমার বাড়িতে খুবই ভালোবাসে, কারণ এটা পাতলা ঝোলও নয়, আমার ছেলে পাতলা ঝোল খেতে পছন্দ করে না, আর ঝালও নয়, এটা কিন্তু ভীষণই ভালো খেতে হয়। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আমি সাইড করে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটুখানি আমরা ভেজে নেব আলুটাকে। এবার বেশ আমাদের আলুটা ভাজা হয়ে এসছে, আর দিয়ে দেবো টমেটোটা যেটা কেটে রেখেছিলাম, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর হাফ চামচ আদা বাটা দিয়ে আমরা মশলাটাকে আর আন্দাজ মতো হলুদ দিয়ে আমরা মশলাটাকে একটু কষে নেবো ভালো করে। আমার মশলাটা বেশ কষা হয়ে গেছে। আর কিছুটা আমি সর্ষে বেটে রেখেছিলাম একটুখানি, 2 চামচ মতো, তিনটে কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে, যেরকম আপনারা ঝাল খাবেন সেই অনুযায়ী। যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, এবার সেই সর্ষেটা দিয়ে দেবো আর আন্দাজ মতো দেবো নুন। আমাদের আগে থেকে তো বেগুনটা ভাজাই আছে, বেগুন নরম মানে ভাজলেই সেদ্ধ হয়েই গেছে। আর আলুটাও বেশ মশলা দিয়ে কষতে কষতে কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, কারণ আলুটাও ভাজা ছিল ভালো মতো। তাই আমরা জলটা খুব বেশি এখানে জল লাগবে না, যেহেতু গ্রেভিটা শুকনো শুকনো মতো হবে, গায়ে মাখা মাখা, খুব ঝোল হলে আবার এই তরকারিটা খেতে ভালো লাগে না। আমরা দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো, আমরা একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে ফিরে আসছি আমরা 5 মিনিট পরে।
A few minutes later.
আমরা ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন বেশ কিন্তু ঝোলটা একদম শুকিয়ে শুকিয়ে এসছে। এবার আমরা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে একদম। এবার আমরা দিয়ে দেবো যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে দেবো। আমরা বেগুনটা দিয়ে একটু নেড়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু নেড়ে আমরা আবারও আরেকটু ঢাকা দিয়ে দেবো। এই সময় আমরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা দেখছেন আমার পেজটিকে প্লিজ প্লিজ ফলো করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার একটি ইউটিউব চ্যানেলও আছে, চাইলে আপনারা ওখানেও ভিজিট করতে পারেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু একদম রেসিপিটা শেষ পর্যায়ে চলে গেছি আমরা। এবার একটু দিয়ে দেবো ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবো।
গো, কাঁ করে দেখছো কি?
অবাক হয়ে দেখছি আমি অবাক চোখে রান্নাটা।
পরে করবে যখন ওই লাস্ট এটা।
এ তো ভিডিও হচ্ছে। हम गाना क्यों गा रहे हैं भैया?
ভালো গাইছিলে, পরে ওটা করবে। এগুলো থাকবে না, হ্যাঁ?
যদি গল্প
না না, এখন না,
যদি কাছে ডাকো।
এখন না।
আমি ভিডিওর মধ্যে গান গাইছি, সেটাও চলবে না। কি আশ্চর্য বলুন দেখি। হ্যাঁ, একটু রান্না করতে করতে গানও গাইতে নেই। ছি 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 ছি, কোন দেশের কথা।
গান চর্চা পরে করলেও চলবে।
আনন্দ করিয়া রাঁধিবেন তবেই তো খাইতে হবে ভালো। সেটা কি কেউ বোঝে? এরা বোঝে না। আসুন দেখুন, একদম দুর্দান্ত।
রান্না যখন করবেন ভালোবেসে ও গান গাইতে গাইতে করবেন বা মনের আনন্দে, খুবই ভালো হবে। এরম একটা তরকারি আর দুপুরবেলা গরম ভাত, আর কিছুই চাই না। এতেই দেখবেন একদম খাওয়া হয়ে যাবে। আমাদের রেসিপি আজকের মতো এখানেই শেষ।